বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, বিএনপি অবস্থা, পরিবেশ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতেছে। করেন, আপনারা পর্যবেক্ষণ করতে থাকেন। বিএনপি সন্দেহ হচ্ছে আগামী ডিসেম্বরের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, বানচাল করার জন্য ছাত্র সমন্বয়কেরা এই ইস্যুগুলো সামনে নিয়ে আসতেছে, জনগণের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করতেছে এবং নির্বাচনকে প্রতিহত করার জন্য তারা সর্বাত্মক চেষ্টা করতেছে। 11 মার্চের ক্যান্টনমেন্টে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সাথে যে বৈঠক হয়েছে, সেখানে যে উপস্থাপন করা হয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার যে চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেটা তো ধ্রুব সত্য। এবং আওয়ামী লীগকে নতুনভাবে রাজনীতি করার সুযোগ দেওয়ার জন্য যে সাপোর্ট করতেছে জেনারেল ওয়াকারুজ্জামান, সেটা ধ্রুব সত্য। এ সত্যটা বিএনপি মেনে নিতে পারতেছে না কেন? বিএনপি কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়? বিএনপি কেন আওয়ামী লীগকে আবার রাজনীতি করতে চায়, দিতে চায়, রাজনৈতিক প্লেসমেন্ট দিতে চায়? তার মানে কি তারাও ফ্যাসিস্টকে সমর্থন করা, তারা ফ্যাসিজমকে সমর্থন করে, এটা বোঝা যাচ্ছে। বিএনপিও ফ্যাসিজমকে সমর্থন করে। বিএনপি সব ভুলে গিয়েছে যে বিএনপিকে নিষিদ্ধ করার জন্য, বিএনপির সাথে জামাত ইসলামকে নিষিদ্ধ করার জন্য আওয়ামী লীগের নেতারা আলোচনা করেছিল, সেগুলো কি ভুলে গিয়েছে? সেগুলো ভিডিওতে এখনও ফেসবুকে ঘুরতেছে, সোশ্যাল মিডিয়ায় ঘুরতেছে।